আসসালামু আলাইকুম। সম্প্রতি বিকন ফার্মাসিউটিক্যালস ওষুধ কোম্পানিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে শুধু পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে বিকন ফার্মাসিউটিক্যালস ওষুধ কোম্পানিতে পদের নাম দেওয়া রয়েছে chronic care coordinator, sales officer. প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিএসসি অথবা এমএসসি পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? বয়স সর্বোচ্চ 32 বছরের ভিতরে হতে হবে। প্রিয় দর্শক, এখানে আবেদন করতে হলে আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি আপনারা ই করে সংযুক্ত করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করতে পারেন, ঠিক আছে? প্রিয় দর্শক, বিডি জবসে প্রবেশ করে এখানে দেখবেন যে অনলাইনে আবেদন করুন একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি ইনশাল্লাহ কিন্তু করে নিতে পারেন, ঠিক আছে? এই আবেদনটি করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না। জাস্ট বিডি জবসে প্রবেশ করে আপনারা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি সুন্দরভাবে করে নিতে পারেন। মনে রাখবেন, আবেদনটি শেষ হবে 8 মার্চ 2025 সালে। এর আগেই কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা সুন্দরভাবে করতে পারেন, ঠিক আছে? প্রিয় দর্শক, ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।